জীবনটা বড়ই বৈচিত্র্যময়, কখনো দুঃখ, কখনো সুখ, কখনো ভালো লাগা, কখনো খারাপ লাগার মধ্যে দিয়ে আমাদের জীবনটাকে পার করতে হয় কোনো রকমভাবে। এই জীবনে একটু ভালো থাকার জন্য পরিবারকে নিয়ে চলেই গেলাম মায়াপুরে, আমার মায়ের আবদারে।
এই মন্দিরটা যে তৈরি হচ্ছে কেন?
উঠতে যত কষ্ট, নামতে তত মজা।
চলো না, আস্তে আস্তে।
উঠতে যত কষ্ট, নামতে তত মজা।
এটা হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির, যেটা এখনও কয়েকদিন আগে পর্যন্ত এন্ট্রি নিষিদ্ধ ছিল, কিন্তু এখন থেকে ঢুকতে দিচ্ছে। যেই ইস্কন মন্দির দর্শন করার জন্য শত শত ভক্ত ব্যাকুল হয়ে আছে, যেই ইস্কন মন্দিরের জন্য নাকি কোটি কোটি টাকা খরচা করা হয়েছে। আর এর মাঝখানেই বলে রাখি, ওই যে হচ্ছে আমাদের গীতা ভবন, ওই দূর থেকে দেখা যাচ্ছে যেখানে আমরা আছি। তো চলো সেই ইস্কন মন্দিরটাকেই তোমাদের আজকে দেখাবো, ভেতরে কি কি কাজ হচ্ছে। প্রথমেই দেখাই, এটা রাধাকৃষ্ণের হয়তো মঞ্চ করা হয়েছে। চলো মন্দিরের ভেতরে আসল সাউন্ডটা তোমাদের একবার শুনিয়ে দিই।
জোরসে বলি গৌরাঙ্গ গৌরানন্দ। জয় জগৎগুরু শ্রী প্রভুপাদ কি, শ্রী শ্রী মায়াপুর নবদ্বীপ ধাম কি, টেম্পল অফ ভেরি প্ল্যানেটোরিয়াম কি।
মন্দিরের ভেতরটা যেভাবে তৈরি হচ্ছে, যেন মনে হচ্ছে একটা রাজপ্রাসাদ তৈরি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্রী প্রভুপাদের মন্দির। যে একবার দর্শন করবে সে কিন্তু আর কোনোদিন ভুলবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আর এখানে আছে কিসের মূর্তি আমি জানি না, যেটা একদম কভার করা ছিল। এরপর আমরা মন্দির থেকে বেরিয়ে যাব, তার আগে এই সাইড সিনগুলো একটু ঘুরে নেব। মন্দিরের ভেতরটা এখনই দেখে এখন যেহেতু ইনকমপ্লিট আছে, আর এখনই দেখে এত সুন্দর লাগছে, তাহলে ভাবো যখন এই ইস্কন মন্দির যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন কীরকম দেখতে লাগবে। পুরো যেন মনে হচ্ছে না যেন কোনো একটা রাজার রাজপ্রাসাদ, যেন রামরাজ্য। রামের দেখা রামায়ণের গল্পগুলো যখন আমরা টিভি সিরিয়ালে দেখি, তাদের যখন সেটটা দেখি, তো সত্যি যেন মনে হচ্ছে শ্রীরামের অযোধ্যা, অযোধ্যা রাজ্য, অযোধ্যার রাজপ্রাসাদ। আর এই যে দেওয়ালে, দেওয়াল নয়, এই দেওয়ালগুলোই বলা যেতে পারে, এই থাম্বগুলোই কিসের এইগুলো মোটিভ করা জানি না, অনেকটা দেখতে একদম অরিজিনাল সোনার মতো লাগছিল, কিন্তু এগুলো সোনার নয়, এগুলো গোল্ডের কালার দিয়ে করা হয়েছে, কিন্তু বেশ সুন্দর লাগছিল।
বাইরের এই খোলামেলা পরিবেশ ভীষণ সুন্দর। আর প্রথমেই বলি, যারা দুদিনের ছুটি চাইছো, দুদিনের ছুটিতে কোথাও ঘুরে আসতে চাইছো, অবশ্যই তোমরা মায়াপুর আসতে পারো। বিশ্বাস করো, এই ইস্কন মন্দিরটা আমরা দেখেছি, গোটা মায়াপুর তো ঘুরলাম, এই ইস্কন মন্দিরটা এমন একটা জায়গায় উপস্থিত যেটা হচ্ছে তুমি মন্দিরের যে প্রান্তেই ঘোরো না কেন, যে প্রান্তে গোটা মন্দিরটা ঘুরে, মন্দির নয় গোটা এরিয়াটা ঘুরে নাও। প্রভুপাদের মন্দির আছে, ইস্কন মন্দির আছে, তারপর আরও এক পুরনো মন্দির আছে। তুমি তিনটে মন্দির, গোশালা আছে, মানে গোটা এরিয়াটাই ঘুরে নাও না কেন, তুমি যেখানেই থাকো ইস্কন মন্দির কিন্তু মাঝখানেই অবস্থিত। তোমার দেখে মনে হবে মাঝখানেই একদম ইস্কন মন্দিরটাকে বড় করে দেখতে পাওয়া যাচ্ছে। ইস্কন মন্দির একদম মাঝখানের অবস্থিত, মানে এটাই অবাক লাগে। যাই হোক, আমরা চলে এলাম নাইটের খাওয়া দাওয়ার ইয়েতে। এটা হচ্ছে কৃষ্ণনগরের মাদারহাট রেস্টুরেন্ট, আর যেটা হচ্ছে একদম কৃষ্ণনগরে, একদম প্রপার কৃষ্ণনগরে। একদিন খুব ইচ্ছা ছিল মা বাবাকে আমি আমার নিজের উপার্জনে ঘুরতে নিয়ে যাব, নিজে খাওয়া দাওয়া করাবো, খুব ইচ্ছা ছিল। তো আজকের এই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। মা বাবা মাসিমণি মেসোমশাই সবাইকেই আমি মানে তাদের পছন্দ মতো খাবার খাওয়াতে পারছি। এই গোটা ট্রিটটা ছিল আমার। ছোট্টবেলা থেকে বাপি অনেক এরকম রেস্টুরেন্টে আমায় খাইয়েছে ছোট্টবেলা থেকে, কিন্তু আমি কোনোদিন বাপিকে খাওয়াতে পারিনি নিজের টাকা থেকে। এই প্রথম। আজকে আমার মনটা অনেকটা আনন্দে ভরে যাচ্ছে। তো যাই হোক, আমাদের পরের দিন গীতা ভবন ছাড়ার পালা আমাদের। দেখো মায়াপুর থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এরপর আমরা যাব নবদ্বীপে। নবদ্বীপ হয়ে আমরা বিকেলবেলা বাড়ি ফিরবো। এটাই ছিল আমাদের প্ল্যান। দুদিনের ছুটি শেষ, মনটা একটু খারাপ লাগছে। খারাপ লাগছে এটাই যে আগের বছরও আমার ভাই আমাদের সাথে ছিল, কিন্তু এবছর সে নেই আমাদের সাথে। তাকে ছেড়ে আমাদের সমস্ত জায়গা ঘুরতে হচ্ছে। মা ভীষণ এটাই কষ্ট পাচ্ছে যে আজকের ওর দিদিন আমাদের নিয়ে যাচ্ছে, ওর দিদিন আমাদের ঘোরাচ্ছে, কিন্তু দেখ আমরা সবাই আছি, কিন্তু তোর ভাইটা নেই। নিয়তির পরিহাস কতটা নির্মম, তাই না? ভগবান কখন কাকে, হয়তো ভগবান, আমরা ভাবি যে পৃথিবীতে ভালো মানুষদেরই কেন এরকম হয়, কেন এতটা কষ্ট পেতে হয়।
কিন্তু সত্যি কথা বলতে কি, ভগবান হয়তো ভালো মানুষদেরই পরীক্ষা বেশি নেয় পরজন্মের আরও ভালো ফল দেওয়ার জন্য। যারা খারাপ মানুষ হয় তাদের হয়তো স্বয়ং ঈশ্বরও ভয় পায়। আমার এটাই মনে হয়, ভালো মানুষদের সঙ্গে কখনো খারাপ হতে পারে না। ঈশ্বর একটা জন্মে পরীক্ষা নিলেও পরজন্মে ঠিক তার ফল দেবে। আমি এটা মন থেকে বিশ্বাস করি। বুকে একরাশ কষ্ট নিয়ে মায়াপুরটা কাটালাম, কিন্তু বিশ্বাস করো পরিবারকে এতটুকু বুঝতে দিইনি নিজের কষ্টের কথা, নিজের মধ্যে লুকানো দুঃখগুলোর কথা। হয়তো আমিও সেই কষ্টেই ভুগছি যে কষ্টে আমি আমার পরিবার ভুগছে। তবুও তাদের হাসি, তাদের আনন্দের জন্য নিজেকে ভালো রাখা।
বাচ্চাগুলোকে দে, বাচ্চাটাকে দে, বাচ্চাটাকে দে। বাহ, ভেরি গুড। ওই বাচ্চাটাকে দাও, এই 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 বাচ্চাটাকে, এটাকে দে, এটাকে দে।
হ্যাঁ হ্যাঁ, ওকে দে।
ধেরেটা ভয় পাচ্ছে।
ধেরেটাই বেশি খাচ্ছে।
দে দে দে, তুই ধরে থাক। হ্যাঁ ধরে থাক, আটোই। হ্যাঁ
বড়টা খেয়ে নিল। হ্যাঁ, ওকে দে।
দেখতে দেখতে আমাদের নবদ্বীপের ঘোরাও প্রায় শেষ হয়ে আসছে। এরপর আর কটা মন্দির আছে, এইগুলো ঘুরে নিয়ে তারপর আমরা বাড়ি ফিরবো। আর এই যে আমাদের এটা হচ্ছে, এটা হ্যাঁ আর একটা কথা বলি, এখানে তোমাদের মেন জিনিস দেখাবো, যেখানে কিন্তু সোনার গৌড় আছে, নবদ্বীপের সোনার গৌড়। এখানে কিন্তু ক্যামেরা করা একদম বারণ, কিন্তু আমি তবুও লুকিয়ে লুকিয়ে কিন্তু একটু ক্যামেরা করেই নিয়েছি। ভেবেছিলাম সোনার গৌড়টাকে তো আমি তো তোমাদের দেখাবই, সেটা যেভাবেই হোক। দেখতে পাচ্ছ লেখা আছে ফটো তোলা নিষেধ। তো চলো দেখা যাক কিভাবে আমি লুকিয়ে লুকিয়ে তোমাদের সোনার গৌড়টাকে দেখাতে পারি। এই যে এইটাই হচ্ছে সোনার গৌড়। আর এইটা ক্যাপচার করতে গিয়ে কিন্তু আমি ভীষণ বকা খেয়েছি। আমাকে সঙ্গে সঙ্গে ধরা হয়েছে, ধরে ফেলা হয়েছে যে এখানে ক্যামেরা করা নেই, করা বারণ, দেখতে পাচ্ছেন না? যাই হোক, আমি কিন্তু সঙ্গে সঙ্গে ক্যামেরাটা বন্ধ করে দিলাম। আর এইটা হচ্ছে সবার লাস্ট মন্দির, যেটা হচ্ছে সেই নিমতলা, যেই নিমতলায় নিমাই এসেছিল, নিমাই এই নিমতলায় বসে থাকতো। আমি ঠিক গল্পটা জানি না, যারা যারা জেনে থাকলে কিন্তু অবশ্যই তোমরা বলতে পারো।
আর এই সেই নিম গাছ, এই নবদ্বীপের এই কিন্তু সেই নামকরা নিম গাছ, যেখানে দেখো অনেকে মানত তাগা বাঁধে, যে যার মানত করে এই নিম গাছে তাগা বাঁধতে পারে। তো যাই হোক, আমাদের ঘোরা পর্ব শেষ, এরপর বাড়ি ফেরার পালা। মাসিমণিকে নামিয়ে দিয়েছি, মনটা ভীষণ খারাপ, আমাদের সবাইকে বাড়ি ফিরতে হবে, মানাইও খুব টায়ার্ড। তো চলো টাটা, ভালো থেকো সবাই।